নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পটল দিয়ে একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা পটল খেতে পছন্দ করেন না তারাও একদম আঙুল চেটে খেয়ে নেবে। আর যদি এইভাবে পটল বানান এর স্বাদ একদম দুর্দান্ত হয়। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। সম্পূর্ণ নিরামিষ পটলের রেসিপি বানানোর জন্য আমি এখানে আট থেকে নয় পিস পটল নিয়েছি। আর পটলগুলো একদম দেশি পটল, দেখুন একদম তাজা পটল। আর এই রকম নরম পটল নেওয়ার চেষ্টা করবেন এই রেসিপিটা বানানোর জন্য। এবার পটলের খোসাটাকে এইভাবে একটু চেঁচে দিতে হবে, কারণ পটলে নানা রকম বিষ প্রয়োগ করা হয়, সেই জন্য খোসাটা চেঁচে দিলেই ভালো হয়। তারপর পটলের এই দুই সাইডটাই একটু করে আমি কেটে বাদ দিয়ে দিলাম। দেখুন এইভাবে সব পটলগুলোই কেটে নেব। আমি আরও একটা পটল আপনাদের কেটে দেখাচ্ছি। এইভাবে সব পটলগুলো আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর পটলগুলো একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। তবে এই সরু দিকটায় পটলগুলো গ্রেট করে নিতে হবে। দেখুন এইভাবে আমি সব পটলগুলোই গ্রেট করে নেব। সব পটলগুলো গ্রেট করা হয়ে গেছে। আর লাগছে আলু। আমি এখানে তিন পিস আলু নিয়েছি আর আলুগুলোর খোসাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আলুর পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। আলুগুলোকেও আমি একইভাবে গ্রেট করে নেব। সব আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। সেই জন্য একটা বাটিতে আমি পরিষ্কার জল নিয়েছি, এর মধ্যে গ্রেট করা আলুগুলো দিয়ে দিচ্ছি।
তারপর হাত দিয়ে চেপে চেপে জল ঝারিয়ে আমি পটলের সঙ্গে রেখে দিলাম। আলু আর পটল একদম রেডি। এবার চলে যাচ্ছি মূল রান্নাতে। একটা কড়াইতে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। আমি এখানে পাঁচ থেকে ছয়টা কাজু কুচিয়ে রেখেছিলাম আর দশ থেকে বারোটা কিশমিশ নিয়েছি। কাজু আর কিশমিশটা তেলের মধ্যে হালকা করে ভেজে নিতে হবে। কাজু আর কিশমিশ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এক স্পুন কালো জিরে। কালো জিরেটা হালকা ভাজা হয়ে আসলেই দিয়ে দিলাম সামান্য পরিমাণে হিং, আর সাথে সাথেই দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদা বাটা। আদাটা একটু ছিটবে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। আদাটা ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি কুড়িয়ে রাখা আলু আর পটল। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো আর এক টিস্পুন মতো জিরে গুঁড়ো। এরপর আলু আর পটল মশলার সঙ্গে ভেজে নিতে হবে। মানে খুব বেশি ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। এক দুই মিনিট পর দেখবেন আলু আর পটল একদম সফট হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশ দেওয়ার পর ভালো করে মিক্স করে আরও একটু ভেজে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এবার এটাকে একটা প্লেটে ঢেলে নিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এরপর এখানে আমি বেসন অ্যাড করে দিচ্ছি প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচের মতো।
বেসনটা দেওয়ার পর ভালো করে হাতে করে মেখে নিতে হবে। আপনারা চাইলেই কিন্তু চামচে দিয়ে মেখে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় হাত দিয়ে মেখে নিলে বেশি ভালো হয়। আর এখানে আমি সামান্য পরিমাণে বেকিং সোডা অ্যাড করেছিলাম, মানে এক চিমটি, সেটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। দেখুন এটা একদম রেডি। এরপর কড়াইতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। এই রান্নাতে একটু তেলের পরিমাণটা বেশি লাগবে, তো আপনারা চাইলে সাদা তেল দিয়েও রেসিপিটা বানাতে পারেন। এরপর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলেই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইরকম কোপ্তার শেপ করে আমি দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আজকের রেসিপিটা কি বানাচ্ছি। হ্যাঁ, পটলের কোপ্তা, তবে সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি। এইভাবে সবগুলো দেওয়ার পর উল্টে পাল্টে কোপ্তাগুলো ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে কোপ্তাগুলো ভেজে নিতে হবে। কোপ্তাগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে কোপ্তাগুলো তেল থেকে তুলে নিতে হবে, তাহলে এক্সট্রা তেলটা বেরিয়ে যাবে। এরপর ওই তেলের মধ্যেই বাকি কোপ্তাগুলো আমি একইভাবে ভেজে নেব।
সব কোপ্তাগুলো ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গোটা জিরে। গোটা জিরে থেকে সুন্দর ফ্লেভার ছেড়ে দিলেই দিয়ে দিলাম সামান্য পরিমাণে হিং। এরপর দিয়ে দিচ্ছি কসুরি মেথি। কসুরি মেথি একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দিলাম আদা বাটা। আমি এখানে দুই টেবিল চামচ আদা বাটা ব্যবহার করেছি। এরপর আদাটাকে একটু ভেজে নিতে হবে। এরপর এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। তবে ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নিতে পারেন। এবার সব মশলাটা তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে আসলেই একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। এতে টমেটো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর গলেও যাবে। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি দুই বাটি জল। তবে এখানে জলের পরিমাণটা একটু বেশিই রাখতে হবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে চিনি। জলটা ফুটে এসেছে, এইভাবে আমি জলটা আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আরও কিছুক্ষণ জলটা ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলের কোপ্তা। তারপর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় দেড় দুই মিনিট মতো ফুটিয়ে নিতে হবে।
দেড় থেকে দুই মিনিট টাইম নিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। আর আপনারা চাইলেই কিন্তু এখানে এক টেবিল চামচ ঘিও দিতে পারেন। আমি ঘিটা দিলাম না, আমাদের বাড়িতে ঘিটা খুব একটা পছন্দ করে না, সেই জন্য আমি রান্নাতে ঘি ব্যবহার করলাম না। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার একটা বাটিতে আপনাদের তুলে দেখাই। রেডি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ পটলের কোফতাকারি। আর এটা ভাত, রুটি, পরোটার সঙ্গে অসাধারণ লাগে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।